জানেন, আল্লাহ তাআলা সবচাইতে দুনিয়ার মধ্যে কোনো অপরাধের কারণে সবচেয়ে বেশি রাগান্বিত হন। মানে দুনিয়ার মধ্যে এমন একটা অপরাধ, যে অপরাধের কারণে মহান আল্লাহ তাআলা সবচাইতে বেশি রাগান্বিত হন, গুসা হন। হাদিসের মধ্যে আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই গুনাহটা হলো জিনা। আর যখন কোনো বান্দা দুনিয়ার মধ্যে জিনা করে, ওই জিনার কারণে আল্লাহ তাআলা সবচাইতে বেশি রাগান্বিত হন। এই জন্য তো জিনার বিধান হলো, যখন কোনো বিবাহিত পুরুষ এবং বিবাহিত মহিলা জিনা করে, তখন তাদের শাস্তি হলো, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন যে তাদের শাস্তি হলো একমাত্রই তাদেরকে পাথর মেরে হত্যা করা, তাদের বাঁচার কোনো উপায় নেই। এটা হলো শাস্তি বিবাহিতদের। আর অবিবাহিতের শাস্তি হলো, আল্লাহ তাআলা সেটাও কোরআনে কারীমের মধ্যে বলেছেন, যারা অবিবাহিত পুরুষ এবং অবিবাহিত নারী আল্লাহর জমিনের মধ্যে জিনা করে, তাদের শাস্তি হলো একশত বেতে টাকা। তো দেখেন, যে গুনাহটা আজকে আমাদের সমাজের মধ্যে যে গুনাহটা বেশি ব্যাপক হচ্ছে, বেশি বিস্তার হচ্ছে, সেটা হলো জিনা। আমাদের এই জিনার গুনাহটা আজকে আমাদের যুব সমাজের মধ্যে বেশি বিস্তার লাভ করছে। আর ওই গুনার কারণে, জিনার গুনার কারণে মহান আল্লাহ তাআলা সবচাইতে বেশি রাগান্বিত হন। এই জন্য আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলার কাছে চাই যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের সব মানব পুরুষ এবং মহিলাকে এই সকল কাজ থেকে বিরত থাকার আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন।